Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
প্রবাসী কর্মীদের প্রতিবন্ধী সন্তানদের ভাতা দিতে প্রতিবন্ধী সন্তানদের বাবা, মা বা অভিভাবকের কাছ থেকে আবেদনপত্র চেয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। প্রতিষ্ঠানটির এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেসব প্রবাসী কর্মী বিএমইটির বহির্গমন ছাড়পত্র, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করেছেন এবং মৃত কর্মীর ক্ষেত্রে যাদের পরিবারকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে, তাদের প্রতিবন্ধী সন্তানদের জন্য এই ভাতার জন্য আবেদন করতে পারবেন। ভাতার জন্য নির্বাচিত হলে মাসিক এক হাজার টাকা করে বছরে বারো হাজার টাকা পাঁচ বছর মেয়াদের জন্য এই ভাতা প্রদান করা হবে এবং পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে তা কার্যকর হবে। একজন প্রবাসী কর্মীর একাধিক সন্তানের ক্ষেত্রে পৃথকভাবে আবেদন করতে হবে। আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে প্রতিবন্ধী সন্তানের মা বাবার পাসপোর্টের ফটোকপি, প্রবাসী মৃত্যুবরণকারী কর্মীর ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস কর্তৃক ইস্যুকৃত এনওসি, সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে এক কপি ছবি, উপজেলা সমাজসেবা অফিস কর্তৃক প্রদত্ত সুবর্ণ নাগরিক পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রতিবন্ধী সন্তানদের বাবা মা বিএমইটির বহির্গমন ছাড়পত্রের পৃষ্ঠাসহ পাসপোর্টের ফটোকপি, চেক গ্রহণকারী বাবা মা অভিভাবকের ব্যাংক রাউটিং নম্বর সহ ব্যাংক হিসেবের স্টেটমেন্ট। আবেদনের শেষ তারিখ ষোলোই মে থেকে সাতাশে জুন পর্যন্ত। রয়েছে অনলাইনে আবেদনের সুযোগও। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ফোন করতে পারেন শূন্য আট আট শূন্য নয় ছয় এক শূন্য এক শূন্য এক শূন্য তিন শূন্য নম্বরে।